গরম সামনে একটা কি লাল বাঁধা কাপড় দিয়ে রাখছে, বাঁধলো তো এটা বোঝাই যায় না।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে সাতাশে অগস্ট বুধবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই দশটার মতন। সকালবেলা স্নান টান করে দেখো একটা সুন্দর নাইটি পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ একদম নতুন। আর মা কিন্তু এদিকে রান্নাবান্না মোটামুটি শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আজকে হবে, আজকে ভোগ হবে আর কি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো মা এদিকে পায়েসের জন্য দুধ জাল দিচ্ছে, আর ওদিকে কিন্তু সবজির মধ্যে বাঁধাকপি দেবে, তো বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছে। এদিকে আমি ঘুম থেকে ওঠার আগেই মার এদিকে সব মোটামুটি সবজি টবজি বানানো হয়ে গিয়েছে। তারপরে পাঁচ রকমের ভাজাভুজি, তারপর সবজি সব কিছুই মোটামুটি মা নিজেই করে নিয়েছে। আর সকালে কিন্তু একবার দেখো গোপাল ঠাকুরকে মানে একদম স্নান টান করিয়ে নতুন জামা ঠামা পরিয়ে তারপর কিন্তু ফল টল দিয়ে তারপর হচ্ছে গিয়ে মালপোয়া, তারপর তালের পিঠা সব কিছু দিয়ে কিন্তু একবার ভোগ মানে ভোগ দেওয়া হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে দুপুরবেলার রান্নাবান্নাটা চলছে, মানে দুপুরের ভোগের জন্য। আর এদিকে দেখো আমি একটু দাঁড়িয়েছিলাম, আর এইখানে তো ফ্যান চলছিল না, সেজন্য একটু ভীষণই গরম গরম লাগছিল, সেরকম কিছুরই করার ছিল না। আর মা যেহেতু একাই উপোস করেছিল, যার কারণে মা নিজেই করছিল সব কিছু। তো একটু কিছু ওই টুকটাক আগিয়ে দিচ্ছিলাম আর কি, এর জন্যই স্নানটা করে এসেছি যাতে ধরতে পারি। তো মোটামুটি সব কিছু মা এদিকে করেই নিয়েছে, সবজিগুলো জাস্ট ধুয়ে নিবে। তো দেখতে পেলে এখন কিন্তু সব ভাজাভুজি বসিয়ে দিয়েছে, আলু ভাজা হয়ে গিয়েছে, তারপর মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গিয়েছে, তো আরও কিছু ভাজা আছে ওগুলো কিন্তু করে নিচ্ছে। আর ওদিকে কিন্তু পায়েসটাও হচ্ছে। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো, তোমাদেরকে পুরোটা দেখাবো। এদিকে পনির হবে, তো পনিরের জন্য পনিরটাকে ভালো করে একটু কেটে দিলাম আমি, আর আলু আর টমেটোটা একটু কুচি করে দিলাম, ব্যাস। এদিকে দেখো এখন মার পাঁচ রকমের ভাজাভুজি হয়ে যাওয়ার পর কড়াইতে সুন্দর করে ফোড়ন দিয়ে তারপর ওটার মধ্যে কাজু দিয়ে এখন কিন্তু ভালো করে ডালটাকে আগে ভেজে নেবে, মুগ ডালটা, ঠিক আছে? তো মুগ ডালটা ভালো করে একটু ফ্রাই করে নেওয়ার পর কিন্তু ওর মধ্যে ভোগ চালটা দিবে, ঠিক আছে? এই দেখো চালটাও দেখিয়ে দিলাম, চালটা ধুয়ে নেওয়া হয়েছে। আর মোটামুটি আমাদের ওই এখন বাজে ওই এগারোটার মতন, তো অনেকটাই হয়ে গিয়েছে। এখন খিচুড়িটা হবে, তারপর পনির করবে আর সবজি করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তো দেখো ডালটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আর তারপর কিন্তু চালটা দিয়ে দিল। তো চালটা দিয়ে এখন ভালো করে ফ্রাই করে নিবে কিছুক্ষণ। তারপর তো এদিকে দেখো গরম জলটা বসিয়ে দিয়েছে হাঁড়িতে, তো এই গরম জলে একদম ঢেলে দিবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর তারপরে তো একটু টাইম লাগবেই হতে। আর ওদিকে কিন্তু আর একটা যে গোপাল ঠাকুর রয়েছে জেঠির ঘরে, ওখানেও মোটামুটি সব রান্নাবান্না জেঠির হয়ে গিয়েছে। আজকে আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, কালকে তোমাদেরকে তো দেখিয়েইছিলাম। তো এদিকে দেখো আমাদের বাড়ির যে ব্রোজো, ও দেখো সুন্দর করে এখানে চুপ করে বসেছিল, তো আমি সেটাই আর কি ভিডিও করছিলাম অল্প। তো এদিকে এসে দেখছি যে মার খিচুড়িটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর মা কিন্তু পনিরটা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো খিচুড়ির উপরে ফ্রাই করে রেখেছিল বাদামগুলো, তো বাদামটা দিয়ে দিল, দিয়ে ভালো করে এখন মিক্স করে দিচ্ছে ভোগের জন্য। তো মানে সব কিছুই মানে একটা খুবই ভালো লাগে আর কি এগুলো। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছরই কিন্তু এই মানে জন্মাষ্টমী পালনটা প্রত্যেক বছরই হয়, তোমরা নিশ্চয়ই আগের বছরও দেখেছিলে যারা জানো আর কি। তো এদিকে দেখো মা এখন কড়াইতে তেলটা বসিয়ে দিল, মানে পনিরটা হয়ে গিয়েছে, তেলের মধ্যে সব ফোড়ন টোড়ন, আদা, আদাটাকে কুচি করে নিয়েছিল সেগুলো সব কিছু দিয়ে এখন কিন্তু এক এক করে সবজিগুলো দিয়ে দিবে। তো এখন সবজিটা হয়ে যাবে ব্যাস, তাহলেই কিন্তু তারপরেই কিন্তু গোপাল ঠাকুরকে ভোগটা দিয়ে দিবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো সুন্দর করে সবজিটা করে নিক, তারপরে দেখাচ্ছি। এই দেখো সবজিটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে এখন, মানে ভালো মতনই ঠিকঠাক হয়ে গিয়েছে। এখন একটু গরম মশলার গুঁড়ো অল্প আর একটু ঘি দিয়ে দিল, ব্যাস। এখন একটু সাজিয়ে গুছিয়ে গোপাল ঠাকুরকে দেওয়া। চলো তোমরা দেখো। এই দেখো মা কিন্তু গুছিয়ে ফেলছে, এদিকে খিচুড়িটা সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এই দেখো এখন কিন্তু ভোগ দিয়ে দিয়েছে। এখন মা একটু পুজো করে নিবে। আর আমাদের তো তোমাদেরকে বলছিলামই যে আমাদের বাড়িতে কিন্তু জন্মাষ্টমীর ভোগটা মানে মা জেঠিরা নিজেরাই করে, ব্রাহ্মণ আর ডাকে না, তো নিজেরাই করে। তো মা এখন এখানে পুজোটা করে নিক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো পুজোটা দেখতে থাকো।
যা বন্ধ। হয়নি, আমার ঠিক হয়ে যাবে, করতে হবে না। আজকে যে গরম কিছু জামা কাপড় দেওয়া হয়েছে। সামনে একটা কি লাল বাজে কাপড় দিয়ে রাখছে, বাজে ছেলেটা বুঝাই যায় না।
হরে কৃষ্ণ
থাক, থাক, মেয়েকে দেবো।
হরে
তো পুজোটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুজো মোটামুটি কমপ্লিট। আর মিমিও আজকে এসেছে, কালকে তো এসেছিল চলে গিয়েছিল, তারপর আজকে আবার এসেছে কিছুক্ষণ আগে, পুজোর আগেই এসেছে। তো এখন কিছুক্ষণের জন্য আমরা বাইরে যাব, তারপর কিছুক্ষণ পরে আসছি। তো এই দেখো কিছুক্ষণ পরে এসেছি, মোটামুটি দশ পনেরো মিনিট পরে। আর আজকে না ভীষণই গরম, তো দেখতেই পাচ্ছ পুজো তো হয়ে গিয়েছে, তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। এই যে ভোগ দর্শন করো তোমরা সবাই, ঠিক আছে? যাদের বাড়িতে করেছো তারা তো দেখেইছো, আর যারা করনি তাদের জন্য স্পেশালি। তো আমরা কিন্তু ভোগ দর্শন করে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো এখন মা হচ্ছে সব প্রসাদ বেড়ে দিচ্ছে। এখন বাজে ওই তিনটের আড়াইটের মতন, তিনটে বাজেনি এখনও, আড়াইটে বাজে। তো বাবা, মিমি, আমি, আমরা তো এখন হচ্ছে আমরা প্রসাদটা খেয়ে নিব, তারপর হচ্ছে সবাইকে প্রসাদ দিয়ে আসবো বাড়িতে বাড়িতে। আর সুরজিৎ, কিংশুকদা ওদেরকে বলা হয়েছিল, কিন্তু সবারই কাজ রয়েছে জন্য এখন আসতে পারছে না। সুরজিৎ এসেছিলো ওই সাড়ে ছটার মতো টাইমে, এই দেখো। আর তোমাদের একটা জিনিস দেখাই, ও না গাছের থেকে কয়েকটা জিনিস নিয়ে এসেছে। তোমাদেরকে তো এর আগে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে ঝিঙে হয়েছে, আর চাল কুমড়োর পাতাগুলো মানে ডোগাটা দেখিয়েছিলাম। এই দেখো চাল কুমড়ো হয়েছে আর ঝিঙে হয়েছে, ও সব কিছু নিয়ে এসেছে। ভীষণই ভালো লাগে দেখতে এরকম গাছের জিনিস। তো যাই হোক, ও এখন একটু পরে প্রসাদ খেয়ে নিবে। চলো আজকের এই সুন্দর ব্লগটাকে এখানেই এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all.